ব্রাডফোর্ড শহরের কেন্দ্রস্থলে সন্তানকে প্রামে নিয়ে হাঁটার সময় স্ত্রীর উপরে ছুরি চালিয়ে তাকে হত্যা করার অভিযোগ স্বীকার করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত হাবিবুর রহমান মাসুম। তবে হত্যার দায় তিনি অস্বীকার করেছেন। 26 বছর বয়সী হাবিবুর রহমান মাসুম 2023 সালের 6 এপ্রিল ব্রাডফোর্ড শহরের ওয়েস্ট গেটে স্ত্রী কুলসুমা আক্তার, যার বয়স হচ্ছে 27 বছর, তাকে একাধিকবার ছুরিকাঘাত করেন। তখন কুলসুমা তাদের শিশুকে প্রামে ঠেলে হেঁটে যাচ্ছিলেন। শিশুটি অক্ষত রয়েছে। বার্নলির লেমিংটন এভিনিউয়ের বাসিন্দা মাসুম ব্রাডফোর্ড ক্রাউন কোর্টে হাজির হয়ে হত্যা নয়, অনিচ্ছাকৃত হত্যার মানে ম্যানস্লটারের এবং ধারালো অস্ত্র বহনের অভিযোগগুলো স্বীকার করেন। তবে স্ত্রীকে ইচ্ছাকৃতভাবে তিনি হত্যা করেছেন এই অভিযোগ অস্বীকার করেন। আদালতে বিচারপতি মিস্টার জাস্টিস কোটারের নির্দেশে মাসুমকে রিমান্ডে পাঠানো হয়েছে। তার বিরুদ্ধে হত্যা মামলার বিচার আগামী সোমবার শুরু হবে। মাসুমের বিরুদ্ধে আরও দুটি হামলা, একজনকে হত্যার হুমকি এবং স্ত্রীর উপর নজরদারির মানে স্টকিং করার অভিযোগ রয়েছে, যা তিনি অস্বীকার করেছেন। পূর্ববর্তী একটি শুনানিতে আদালতকে জানানো হয় যে নভেম্বর মাসের দুটি দিনের ঘটনায় এই অভিযোগগুলো আনা হয়েছে। অভিযোগে বলা হয়েছে, গত বছরের নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত মাসুম নিয়মিত কুলসুমার গতিবিধি অনুসরণ করতেন, এমনকি তিনি যেই নিরাপদ আশ্রয়স্থলে ছিলেন সেটিও খুঁজে বের করেন। এরপর তিনি হুমকি স্বরূপ বার্তা প্রদান, তারপর ছবি, ভিডিও পাঠান যাতে আশ্রয়স্থলের ছবি এবং এলাকা দেখানো হয় এবং তিনি মানে হাবিবুর রহমান মাসুম ওইসব এলাকার আশেপাশে ঘোরাফেরা করতেন বলেও অভিযোগে বলা হয়। এসবের ফলে কুলসুমা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন এবং ভবিষ্যতে তার উপরে সহিংসতা হতে পারে, আক্রমণ হতে পারে, এই ধরনের আশঙ্কায় তিনি ভুগতেন। ঘটনার দিন রমজান মাসে বিকাল 3টা 20 মিনিটের দিকে কুলসুমা ব্রাডফোর্ড শহরের ওয়েস্ট গেটে ড্রেটন রোডের সংযোগস্থলের কাছে ছুরিকাঘাতের শিকার হন। পরে হাসপাতালে নেওয়ার পর তিনি মারা যান। তবে তার সাথে থাকা তার শিশু সন্তানটি অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়। হত্যার ঘটনার পর ওয়েস্ট ইয়র্কশায়ার পুলিশ 3 দিনের একটি ম্যানহান্ট ঘোষণা করে, মানে তাকে ধরার জন্য একটি তল্লাশি ঘোষণা করে এবং তল্লাশির পর মাসুমকে আইলসবেরি এলাকা থেকে গ্রেফতার করা হয়। তিনি সেখানে মূলত হাসপাতালে যান এ নিতে এবং সেখান থেকে তাকে হাসপাতালের স্টাফরা চিহ্নিত করে পুলিশকে খবর দিলে তাকে গ্রেফতার করা হয়। গত বছরের মেয়ের মৃত্যুর পর বাংলাদেশ থেকে কুলসুমার মা মনোয়ারা বেগম বলেন যে তিনি ভেঙে পড়েছেন, কারণ কুলসুমা ছিল তার ছোট মেয়ে, তাকে তিনি খুবই ভালোবাসতেন এবং কুলসুমা ব্রিটেনে আসার পর থেকে বা ব্রিটেনে চলে আসার পর থেকে তিনি একা হয়ে যান এবং প্রতিদিনই তারা ভিডিও কলে মা মেয়ের কথা হতো। শুধু যেই দিনটি তার উপরে হামলা করা হয় সেদিনই তিনি তার কোনো খোঁজ পাননি। পারিবারিক কলহের জের ধরে বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা এবং তার ডিপেন্ডেন্ট স্ত্রী কুলসুমার মধ্যে একটি বিচ্ছেদ ঘটে এবং বিচ্ছেদ ঘটার পরে মূলত কুলসুমাকে ম্যানচেস্টার থেকে ব্র্যাডফোর্ডে সেখানে সরিয়ে নিয়ে আসা হয় নিরাপদ আশ্রয়স্থলে এবং সেখানেই মূলত এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটান হাবিবুর রহমান মাসুম। এবং এই হত্যাকাণ্ডের পর তিনি পালিয়ে যান। পালানোর পরে তাকে মূলত একটি ম্যানহান্ট, নেশন ওয়াইড একটি ম্যানহান্ট ঘোষণা করা হয়। সেই ম্যানহান্টের পরে একটি হাসপাতালে, আইলসবেরি এলাকার একটি হাসপাতালে গিয়ে তিনি যখন জরুরি বিভাগে স্বাস্থ্যসেবা নিতে চান, তখন সেখানকার একজন স্টাফ তাকে চিনে ফেলেন, পুলিশকে খবর দেন এবং ওইখানেই তাকে তাৎক্ষণিকভাবে গ্রেফতার করা হয়। আসম মাসুম, Runner TV, London.